ভাই, অনেকেই ভাবে ভূত বা অশুভ আত্মা শুধু গল্প নাকি কল্পনা, কিন্তু সত্য কথা হলো বাইবেল স্পষ্ট করে বলে এগুলো আছে, আর এরা মানুষের জীবনে ভয়, কষ্ট আর অশান্তি নিয়ে আসে। হয়তো তুমি নিজেও কখনো ভয় পেয়েছ, রাতে ঘুমোতে গিয়ে মনে হয়েছে কেউ যেন তাকিয়ে আছে বা চাপ দিয়ে ধরেছে। তখনই প্রশ্ন আসে, এসব থেকে মুক্তি পাওয়া যায় কিভাবে? বাইবেল আমাদের সেই উত্তর দেয়। আজ আমি তোমাকে বলবো ভূত তাড়ানোর পাঁচটা কার্যকরী উপায়, যেগুলো একেবারে বাইবেল থেকে নেওয়া আর যা যীশুখ্রিস্ট নিজেই আমাদের শিখিয়েছেন। তাই মন দিয়ে শোনো, কারণ এগুলো শুধু তথ্য নয়, এগুলো জীবনের সত্যি। আর যদি বিশ্বাস নিয়ে মানো, তবে তোমার ভয়ের কোনো স্থানই থাকবে না।
ভাই, আমি জানি তুমি অনেকবার ভয় পেয়েছ। হয়তো রাতে একা থাকলে মনে হয়েছে কেউ পাশে আছে, আবার হঠাৎ বাতাসের শব্দে বা অন্ধকারে মনে হয়েছে কেউ যেন তাকিয়ে আছে। হয়তো এমনও হয়েছে ঘুমের মধ্যে চাপা পড়ে গেছো, উঠে দাঁড়াতে পারছ না। এইসব জিনিসকে মানুষ ভূত বলে, অশুভ আত্মা বলে, কিন্তু বাইবেল আমাদের পরিষ্কার করে বলে এগুলো সত্যিই আছে, আর যীশুখ্রিস্ট আমাদের সেই ভয়ের বান্ধন থেকে মুক্ত করার জন্য এসেছেন। এখন আমি তোমাকে প্রথম উপায়টা বলছি, যেটা সবচেয়ে শক্তিশালী। প্রথম উপায় হল যিশুর নামে কর্তৃত্ব নেওয়া। তুমি কি জানো যিশুর নামের ভেতরে এমন এক শক্তি আছে যেটা শয়তান আর তার দুষ্ট আত্মারা সহ্য করতে পারে না? ফিলিপীয় দুই অধ্যায়ে লেখা আছে, যিশুর নামে সব হাঁটু পাত করবে। স্বর্গে, পৃথিবীতে আর পাতালে সব জায়গায় যিশুর নাম উচ্চারিত হলে শয়তান ভয়ে কেঁপে ওঠে। এটা কোনো গল্প না, একেবারে সত্য ঘটনা।
একবার প্রেরিত পৌল আর শিলের ঘটনা মনে করো। প্রেরিত ষোলো অধ্যায়ে লেখা আছে, এক দাসী মেয়ের মধ্যে এক ভবিষ্যৎবাণী করার আত্মা ছিল। সে সারাদিন ধরে চিৎকার করছিল যে এরা ঈশ্বরের দাস। কিন্তু পৌল বিরক্ত হয়ে গেলেন আর তিনি ঘুরে দাঁড়িয়ে বললেন, আমি যীশু খ্রিস্টের নামে তোমাকে আদেশ দিচ্ছি, মন্দ আত্মা তার থেকে বেরিয়ে যা। আর সঙ্গে সঙ্গে সেই দুষ্ট আত্মা পালিয়ে গেল। দেখো, পৌল নিজের নামে কিছু বলেননি, কোনো মন্ত্র তান্ত্রিকতা ব্যবহার করেননি, শুধু যিশুর নাম ব্যবহার করেছিলেন, আর তাতেই শক্তি কাজ করল।
ভাই, আমি তোমাকে বলি, যখনই তোমার মনে হবে কিছু অশুভ শক্তি তোমাকে ঘিরে ফেলেছে বা তোমাকে ভয় দেখাচ্ছে, তখন জোরে বলে ওঠো, আমি যীশু খ্রিস্টের নামে তোমাকে আদেশ দিচ্ছি, তুমি এখনই চলে যাও। এটা মুখে বলো আর মনে বিশ্বাস করো, কারণ যিশুর নাম শুধু শব্দ নয়, এটা এক জীবন্ত শক্তি। শয়তান সেই নামের সামনে দাঁড়াতে পারে না।
অনেক মানুষ ভাবে ভূত তাড়াতে বিশেষ কিছু মন্ত্র লাগে, ধূপ জ্বালাতে হয় বা কোনো পুরোহিত ডাকতে হয়। কিন্তু বাইবেল শেখায় সত্যিকারের বিশ্বাসী প্রতিটি মানুষই যিশুর নামের শক্তি ব্যবহার করতে পারে। লূক দশ অধ্যায়ে যিশু তার শিষ্যদের পাঠিয়েছিলেন আর তারা ফিরে এসে বলল, প্রভু, তোমার নামে দুষ্ট আত্মারাও আমাদের অধীন হয়। তখন যিশু বললেন, আমি শয়তানকে বিদ্যুৎ চমকের মতো স্বর্গ থেকে পড়ে যেতে দেখেছি। দেখছ, যিশুর নাম ব্যবহার করলে শুধু আত্মারা নয়, শয়তান নিজেও কাঁপতে থাকে।
তাই ভাই, তুমি যখনই সমস্যায় পড়ো, ভয় পেও না, সাহস করে যিশুর নাম নাও। মনে রেখো, এই নাম শুধু তোমার ঠোঁটে থাকবে না, এটা তোমার হৃদয়ে বিশ্বাসের সঙ্গে থাকবে। কারণ বিশ্বাস ছাড়া কোনো শক্তি কাজ করে না। কিন্তু যদি তুমি বিশ্বাস নিয়ে বলো যীশু খ্রিস্টের নামে তুমি চলে যাও, তবে কোনো অশুভ আত্মা আর টিকতে পারবে না। আচ্ছা ভাই, এখন আমি তোমাকে দ্বিতীয় উপায়টা বলছি। এটা ঠিক যেন তুমি আর আমি বসে চুপচাপ কথা বলছি, কোনো বইয়ের মতো নয়, একেবারে বন্ধুর মতো গল্প।
দ্বিতীয় উপায় হল প্রার্থনা আর উপবাস। ভাই, তুমি জানো কি, প্রার্থনা হল সেই চাবি যা সরাসরি স্বর্গের দরজা খুলে দেয়। যখন তুমি প্রার্থনা করো তখন শুধু কথা বলছো না, তুমি একেবারে ঈশ্বরের সিংহাসনের সামনে দাঁড়িয়ে যাচ্ছ, আর তিনি তোমার কথা শুনছেন। দুষ্ট আত্মারা এটা ভালো করেই জানে, তাই তারা চায় না তুমি প্রার্থনা করো। তারা চায় তুমি অলস হয়ে পড়ো, তারা চায় তুমি ভাবো প্রার্থনা করলে কিছু হবে না। কিন্তু বাইবেল বলে প্রার্থনা আর উপবাসের ভেতরে এক অদ্ভুত শক্তি আছে। মনে আছে যিশুর শিষ্যরা একবার চেষ্টা করেছিল একটা ছেলেকে দুষ্ট আত্মা থেকে মুক্ত করতে, কিন্তু পারেনি। পরে তারা যিশুকে আলাদা করে জিজ্ঞেস করল, কেন আমরা পারলাম না? তখন যিশু স্পষ্ট করে বললেন, এই জাতীয় আত্মা শুধু প্রার্থনা আর উপবাসের দ্বারাই বের হয়। দেখো, এখানে যিশু আমাদের শেখালেন কিছু দুষ্ট আত্মা খুব শক্তিশালী, তাদেরকে পরাজিত করার জন্য শুধু নাম নেওয়া যথেষ্ট নয়, সেখানে গভীর প্রার্থনা আর উপবাস দরকার। প্রার্থনা কি করে? প্রার্থনা তোমাকে ঈশ্বরের উপস্থিতির মধ্যে নিয়ে যায়, আর যেখানে ঈশ্বরের আলো থাকে সেখানে কোনো অন্ধকার থাকতে পারে না। গীতসংহিতা একানব্বইতে লেখা আছে যে সর্বশক্তিমানের ছায়ায় বসবাস করে সে ভয়ের ছায়া থেকে মুক্তি পায়। অর্থাৎ প্রার্থনার মাধ্যমে তুমি একেবারে ঈশ্বরের আশ্রয়ে চলে যাচ্ছ, তখন কোনো অশুভ শক্তি তোমার কাছে ঘেঁষতে পারবে না। আর উপবাস কি করে? উপবাস মানে হল নিজের শরীরকে সংযত করা, নিজের ইচ্ছাকে মেরে ফেলা আর আত্মাকে শক্তিশালী করা। যখন তুমি উপবাস করো তখন তোমার মন পরিষ্কার হয়, তখন তুমি বুঝতে পারো শয়তান কোন পথে তোমাকে ফাঁদে ফেলতে চাইছে, আর সেই ফাঁদ থেকে বাঁচতে পারো।
ভাই, আমি তোমাকে নিজের অভিজ্ঞতা বলি। অনেক সময় আমি ভেতরে ভেতরে খুব চাপে থাকতাম। রাতে ঘুমাতে গেলে অদ্ভুত ভয় আসত, মনে হতো কেউ যেন আমার ওপর ঝুঁকে আছে। তখন আমি ঠিক করলাম আমি নিয়মিত প্রার্থনা করব, উপবাসও রাখব। প্রথমে কষ্ট হতো, কিন্তু কয়েকদিন পরে দেখলাম সেই অদ্ভুত ভয় একেবারে চলে গেছে। শুধু তাই নয়, মনে এমন এক শান্তি নামল যেন যিশু নিজে পাশে বসে আছেন। তুমি চাইলে ছোট করে শুরু করো, হয়তো দিনে আধ ঘন্টা প্রার্থনা করো, সপ্তাহে একদিন উপবাস রাখো, কিন্তু বিশ্বাস নিয়ে করো। ঈশ্বর তোমার শক্তি বাড়িয়ে দেবেন, আর তখন কোনো ভূত, কোনো দুষ্ট আত্মা আর তোমাকে স্পর্শ করতে পারবে না, কারণ প্রার্থনা আর উপবাসে আত্মা শক্তিশালী হয়। ঠিক আছে ভাই, এবার আমি তৃতীয় উপায়টা বলছি, একেবারে বন্ধুর মতো করে, যাতে তুমি বুঝতে পারো আর নিজের জীবনে ব্যবহার করতে পারো।
তৃতীয় উপায় হল ঈশ্বরের বাক্য ব্যবহার করা। ভাই, আমি তোমাকে একটা সত্যি কথা বলি, শয়তান খুব ধূর্ত। সে কখনো সরাসরি এসে বলে না আমি তোমাকে মারতে এসেছি, বরং সে আসে কানে কানে সন্দেহ ঢুকিয়ে দেয়, ভয় ঢুকিয়ে দেয়, মিথ্যা ঢুকিয়ে দেয়। সে তোমাকে বিশ্বাস করাতে চায় যে তুমি দুর্বল, তুমি একা, তোমার কিচ্ছু হবে না। কিন্তু ঠিক এখানেই ঈশ্বরের বাক্য হল আমাদের তলোয়ার। বাইবেলে ইফিসীয় ছয় অধ্যায়ে বলা আছে, ঈশ্বরের বাক্য হল আত্মার তলোয়ার। এখন ভাবত, তলোয়ার কি করে? তলোয়ার দিয়ে শত্রুকে আঘাত করা যায়, প্রতিরোধ করা যায়। একইভাবে ঈশ্বরের বাক্য দিয়ে আমরা শয়তানের মিথ্যা আর দুষ্ট আত্মার আক্রমণ প্রতিরোধ করতে পারি।
যিশুর নিজের জীবনের একটা ঘটনা মনে করো। মথি চার অধ্যায়ে যিশু যখন চল্লিশ দিন উপবাসে ছিলেন, তখন শয়তান এলো আর তাকে প্রলোভন দিল। সে বলল, যদি তুমি ঈশ্বরের পুত্র হও, তবে এই পাথরগুলো রুটি হয়ে যাক। তখন যিশু কোনো যুক্তি দেখালেন না, কোনো ঝগড়া করলেন না। তিনি শুধু বললেন, লেখা আছে, মানুষ কেবল রুটির দ্বারা নয়, বরং ঈশ্বরের মুখ থেকে বের হওয়া প্রতিটি বাক্যের দ্বারা বাঁচবে। প্রতিবার শয়তান যা বলছিল, যিশু শুধু বাইবেলের বাক্য দিয়ে উত্তর দিলেন। শেষে শয়তান আর দাঁড়াতে পারল না, সে পালিয়ে গেল।
ভাই, এখান থেকে একটা জিনিস আমরা শিখি, শয়তান কথার জবাব কথায় দেয়। আর যখন সে দেখে আমরা ঈশ্বরের বাক্য জানি, তখন সে ভয় পায়। অনেক মানুষ ভাবে ভূত তাড়াতে শুধু ক্রুশ বা পবিত্র জল লাগে, কিন্তু বাইবেল বলে আসল শক্তি আছে ঈশ্বরের বাক্যের মধ্যে। যখন তুমি ভয় পাচ্ছ, তখন গীত সংহিতা তেইশ পড়ো। প্রভু আমার রাখাল, তাই আমার অভাব হবে না। অন্ধকার উপত্যকায় চললেও আমি কোনো অমঙ্গলকে ভয় করব না। তোমার লাঠি আর দণ্ড আমাকে সান্ত্বনা দেয়। যখন তুমি অসহায় মনে করো, তখন গীত সংহিতা একানব্বই পড়ো। সর্বশক্তিমানের ছায়ায় বাস করে সে, সর্বশক্তিমান ঈশ্বরের দয়ায় রক্ষা পায়।
আমি নিজে অনেকবার দেখেছি, ভয় যখন খুব চাপ দেয়, তখন বাইবেলের পদ মুখে বললে মনে হয় অন্ধকারটা যেন কেটে যায়, ঘরে আলো ঢুকে পড়ে। আসলে সেটা বাইবেলের শক্তি। শয়তান অন্ধকারের রাজা, কিন্তু ঈশ্বরের বাক্য হল আলো। যখন আলো আসে, তখন অন্ধকার নিজে থেকে চলে যায়। তুমি যদি সত্যিই ভূতের ভয় বা অশুভ আত্মার আক্রমণ থেকে মুক্তি পেতে চাইছ, তবে প্রতিদিন ঈশ্বরের বাক্য পড়া আর মুখে বলা শুরু করো। তুমি দেখবে ধীরে ধীরে ভয়ের কোনো জায়গাই থাকবে না, কারণ তুমি তোমার জীবনে তলোয়ার হাতে তুলে নিচ্ছ। আচ্ছা ভাই, এবার আমি তোমায় চতুর্থ উপায়টা বলছি। এটা আসলে সবগুলোর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানেই লুকিয়ে আছে দুষ্ট আত্মাদের বিরুদ্ধে আসল শক্তি।
চতুর্থ উপায় হল পবিত্র আত্মার শক্তি গ্রহণ করা। ভাই, আমি তোমাকে একটা কথা বলি, আমরা যদি শুধু নিজেদের শক্তিতে শয়তানকে হারাতে চাই, তাহলে কোনো দিনই পারব না। শয়তান আমাদের থেকে অনেক বেশি চালাক, অনেক বেশি পুরনো, আর তার কাছে প্রচুর অভিজ্ঞতা আছে। সে জানে মানুষের দুর্বলতা কোথায়, কিভাবে ভয় দেখাতে হয়, কিভাবে ফাঁদে ফেলতে হয়। তাই নিজের শক্তি দিয়ে চেষ্টা করলে আমরা একশোবার পড়ে যাব। কিন্তু যিশু আমাদের একটা প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বললেন, প্রেরিত এক অধ্যায়, পবিত্র আত্মা তোমাদের ওপর আসলে তোমরা শক্তি পাবে। এই শক্তি আমাদের নিজেদের নয়, এটা ঈশ্বরের শক্তি।
পবিত্র আত্মা কে? তিনি কোনো শক্তি না, তিনি একজন ব্যক্তি। তিনি স্বয়ং ঈশ্বর, যিনি আমাদের অন্তরে এসে বাস করেন আর আমাদের শিখিয়ে দেন, পথ দেখান, সাহস দেন। বাইবেলে যোহন চোদ্দ অধ্যায়ে যিশু তাকে সান্ত্বনাকারী বলেছেন, মানে এমন একজন যিনি আমাদের পাশে দাঁড়ান, সাহায্য করেন। আর যখন পবিত্র আত্মা আমাদের ভেতরে কাজ করেন, তখন দুষ্ট আত্মারা আর থাকতে পারে না।
একটা ঘটনা মনে করো, আমি অনেকবার শুনেছি, মানুষ সাক্ষ্য দেয় আগে রাতে ঘুমোতে পারত না, সব সময় দুঃস্বপ্ন দেখত। কিন্তু যেদিন তারা পবিত্র আত্মার জন্য প্রার্থনা করল আর তিনি তাদের আত্মায় ভরে দিলেন, সেদিন থেকে সব ভয় কেটে গেল। কারণ যখন ভেতরে ঈশ্বরের আগুন জ্বলে, তখন অন্ধকার ঢুকতে পারে না। ভাই, আমি তোমাকে একটা উদাহরণ দিই। ধরো তোমার ঘরে যদি আলো না থাকে, তখন অন্ধকার ঢুকে পড়বে। কিন্তু একবার যদি লাইট জ্বালাও, তখন কি তোমাকে আর অন্ধকার তাড়াতে হয় না? আলো জ্বলতেই অন্ধকার নিজে থেকে পালিয়ে যায়। ঠিক সেইভাবে যখন পবিত্র আত্মা তোমার জীবনে ভরে যায়, তখন তোমাকে আলাদা করে ভূত তাড়াতে হয় না। অশুভ আত্মারা নিজেরাই পালায়, কারণ তারা ঈশ্বরের আগুন সহ্য করতে পারে না।
কিন্তু প্রশ্ন হল, কিভাবে পবিত্র আত্মার শক্তি পাব? খুব সহজ, যিশুর কাছে চাইতে হবে। লুক
এগারো অধ্যায়ে যিশু বলেছেন, যদি কোনো সন্তান বাবার কাছে রুটি চায়, বাবা কি তাকে পাথর দেবে? যদি মাছ চায়, বাবা কি তাকে সাপ দেবে? যদি ডিম চায়, বাবা কি তাকে বিছা দেবে? তাই যদি তোমরা মন্দ হয়েও নিজেদের সন্তানকে ভালো জিনিস দাও, তবে স্বর্গীয় পিতার কাছে যারা পবিত্র আত্মা চায় তাদের কত বেশি পবিত্র আত্মা দেবেন। তাই তুমি যদি সত্যি সত্যি পবিত্র আত্মাকে চাইছো, প্রার্থনা করো, বলো, প্রভু আমি খালি, আমি তোমার আত্মায় ভরতে চাই। আর যিশু সেই প্রার্থনা শুনবেন।
আমি তোমাকে বলি ভাই, প্রতিদিন সকালে বা রাতে একটু সময় নিয়ে শুধু চুপ করে বসো, চোখ বন্ধ করে যিশুর নাম ধরে ডাকো, বলো, প্রভু আমার জীবনে পবিত্র আত্মা দিয়ে আমাকে ভরে দাও। ধীরে ধীরে দেখবে তোমার অন্তরে এক অদ্ভুত শান্তি আসবে, ভয় চলে যাবে, মন আনন্দে ভরে উঠবে। এটা কোনো কল্পনা নয়, এটা বাস্তব। আর তখন ভূত বা দুষ্ট আত্মা আর তোমার আশেপাশে থাকার সাহসই করবে না। আচ্ছা ভাই, এবার আমি শেষ উপায়টা বলছি। এটা শুনে তুমি বুঝবে ভূত তাড়ানোর আসল রহস্য। আসলে কেবল একদিনের কাজ না, এটা পুরো জীবনের চলার পথ।
পঞ্চম উপায় হল খ্রিস্টের আলোয় চলা। ভাই, আমি তোমায় একেবারে সোজা করে বলি, মানুষ যখন পাপের মধ্যে ডুবে যায় তখন তার জীবনে অন্ধকার নামতে থাকে। সেই অন্ধকারে দুষ্ট আত্মারা ঢোকার সুযোগ পায়। যেমন ধরো, কেউ যদি মিথ্যে বলতে অভ্যস্ত হয় বা পর্নোগ্রাফি দেখে বা নেশার মধ্যে থাকে, তবে শয়তান সেই ফাঁক গলেই ঢুকে পড়ে। কারণ বাইবেল বলে পাপ হলো অন্ধকার আর যিশু হলো আলো।
যোহন আট অধ্যায়ে যিশু বলেছিলেন, আমি জগতের আলো, যে আমার অনুসরণ করে সে কখনো অন্ধকারে চলবে না, বরং জীবনের আলো পাবে। ভাবো তো, যিশু নিজেই আলো। যদি তুমি তার সঙ্গে হাঁটো তবে তোমার চারপাশে আলো থাকবে, আর আলোতে কি অন্ধকার থাকতে পারে? না, একেবারেই না। তাই ভূত বা অশুভ আত্মা থেকে মুক্তি পেতে হলে শুধু একদিন যিশুর নাম নেওয়া যথেষ্ট নয়, তোমার জীবনটাকে তার আলোয় রাখতে হবে।
এবার ভাবো, আলোয় চলা মানে কি? এটা মানে সত্যের মধ্যে থাকা, মিথ্যা না বলা, পাপ থেকে দূরে থাকা, ক্ষমা করতে শেখা, প্রেমে হাঁটা আর প্রতিদিন যিশুর মতো হতে চেষ্টা করা। বাইবেল বলে যাকোব চার অধ্যায়ে, তোমরা শয়তানের বিরুদ্ধে প্রতিরোধ করো আর ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করো, তাহলেই শয়তান তোমাদের কাছ থেকে পালিয়ে যাবে। মানে যদি তুমি খ্রিস্টের আলোয় থাকো তবে শয়তান কোনোভাবেই তোমার জীবনকে ধরতে পারবে না।
ভাই, আমি তোমাকে এক ছোট গল্প বলি। এক ছেলে সবসময় বলতো রাতে সে ভয় পায়, তার মনে হয় ভূত আসে। তার বাবা তাকে বলল, তুই প্রতিদিন বাইবেল পড় আর যিশুর নাম ধরে ঘুমোতে যা। সে তাই করল। কয়েকদিন পর সে বাবাকে বলল, বাবা আর ভয় লাগে না, আমি মনে করি ঘরে যিশু বসে আছেন। এটাই হলো খ্রিস্টের আলোয় চলা। যখন তুমি সত্যি সত্যি যিশুর সঙ্গে হাঁটবে তখন ভূতের কোনো শক্তিই থাকে না।
আরেকটা কথা ভাই, খ্রিস্টের আলোয় চলা মানে শুধু বাইরের কাজ না, এটা ভেতরের মনও পরিষ্কার রাখা। যদি তোমার মনে রাগ, ঘৃণা, হিংসা থাকে তবে অন্ধকার ঢুকবে, কিন্তু যদি তোমার মনে ভালোবাসা, দয়া, শান্তি থাকে তবে আলো থাকবে আর অন্ধকার পালাবে।
তাই আমি তোমায় বলি, প্রতিদিন চেষ্টা করো যিশুর মতো হতে। বাইবেল পড়ো, প্রার্থনা করো, অন্যদের ভালোবাসো। তোমার জীবনে আলো জ্বলে উঠবে তখন। আর তোমাকে ভূত তাড়াতে হবে না, কারণ ভূত
নিজেরাই পালাবে।
ভাই, এই হলো পঞ্চম উপায়, খ্রিস্টের আলোয় চলা। এখন তোমায় আমি সব মিলিয়ে বলি, আমরা পাঁচটা উপায় দেখলাম। প্রথমত, যিশুর নামে কর্তৃত্ব নেওয়া। দ্বিতীয়ত, প্রার্থনা আর উপবাস। তৃতীয়ত, ঈশ্বরের বাক্য ব্যবহার করা। চতুর্থত, পবিত্র আত্মার শক্তি গ্রহণ করা। আর পঞ্চমত, খ্রিস্টের আলোয় চলা। যদি তুমি এই পাঁচটা জিনিস জীবনে সত্যি সত্যি মানো, তবে কোনো ভূত, কোনো দুষ্ট আত্মা আর তোমার জীবনে দাঁড়াতে পারবে না, কারণ তুমি যিশুর শক্তিতে ঢাকা থাকবে।
ভাই, আজকে যা শুনলে, যদি মনে হয় তোমার জীবনে কাজে লাগবে, তবে ভুলে যেও না, santirsorgoministry সবসময় তোমার পাশে আছে। আমরা একসঙ্গে প্রভুর আলোয় হাঁটতে চাই। যদি এই বার্তা তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, তবে এটাকে অন্যদের সাথেও শেয়ার করো, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করো। এর মাধ্যমে হয়তো কারোর জীবনে মুক্তি আর শান্তি এসে যাবে। আর তুমি যদি এখনও এই পরিবারে না থেকে থাকো, তবে যোগ দাও। তোমার জন্য আরও অনেক আশীর্বাদের বার্তা অপেক্ষা করছে। প্রভু তোমাকে আশীর্বাদ করুন। তোমার প্রতিটি পদক্ষেপে তিনি যেন তোমাকে পথ দেখান আর শক্তি দেন।